আসসালামু আলাইকুম। আপনি হয়তো আপনার জীবনের সঞ্চয় দিয়ে একটি জমি কিনতে যাচ্ছেন, কিন্তু জানেন কি মাত্র ৫টি ভুল যাচাইয়ের কারণে হাজারো মানুষ প্রতারিত হয়ে জমি হারিয়েছেন। আজকের ভিডিওতে আপনি জানবেন জমি কেনার আগে যে ৫টি বিষয় যাচাই করলে আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। প্রথমেই আপনি যেই কাজটি করবেন সেটি হচ্ছে খতিয়ান যাচাই করবেন। জমির খতিয়ান দেখুন কে বর্তমান মালিক এবং জমির পরিমাণ। আর এটি করার জন্য আপনি সরাসরি অনলাইনে চলে যান এবং সেখানে www.eparcha.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনি সহজেই যাচাই করে নিতে পারেন। আর যাচাইয়ের পদ্ধতি সম্পর্কে যদি না জানেন, পরবর্তীতে আমাদের ভিডিও আসবে এবং সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা এরকম অনেক ভিডিও পাবেন, সেখানে আপনারা গিয়ে যাচাই করে নিতে পারেন। অথবা আরও ভালো হয় যদি আপনি অফিসে গিয়ে, ভূমি অফিসে গিয়ে আপনার খতিয়ানটি যাচাই করে নিতে পারেন। এরপরে দাগ নম্বর ও ম্যাপ মিলিয়ে দেখুন। খতিয়ানে থাকা দাগ নম্বর আর মৌজা ম্যাপে মিল আছে কিনা যাচাই করে নিন। অফিসিয়াল ম্যাপ সংগ্রহ করুন, লোকেশন বুঝে নিন। নামজারি করা আছে কি না দেখুন। বর্তমান মালিকের নামে নামজারি হয়েছে কি না, নামজারি কেস নম্বর ও অফিস কাগজপত্র চেক করুন। নামজারি কেস নম্বর ও কাগজপত্র চেক করুন। দেওয়ানি মামলার কোনো ঝামেলা আছে কিনা সেটি যাচাই করে নিন। জমিটি মামলা মোকদ্দমার মধ্যে আছে কিনা, জমিটি মামলা মোকদ্দমার মধ্যে আছে কিনা সেটি যাচাই করুন। স্থানীয় ভূমি অফিস, আদালত বা পাবলিক নোটিশ দেখে নিন। মালিক নিজে বিক্রি করছেন নাকি অন্য কেউ পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে করছেন। পাওয়ার অফ অ্যাটর্নি থাকলে তা বৈধ কি না সেটি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে যাচাই করে নেবেন। চুক্তিপত্র করার আগে একজন ভূমি আইনজীবীর সাহায্য নিন। সেল did এর খসড়া দেখে বুঝে তারপরে সাইন করবেন। জমি কিনে রেজিস্ট্রি করে সাথে সাথে নামজারির আবেদন করে ফেলুন।
আপনার যদি জমি কেনার অভিজ্ঞতা থাকে কমেন্টে লিখুন কি সমস্যা হয়েছিল। ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বা আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার বন্ধু বান্ধব কেউ জমি কিনে প্রতারিত না হয়, সেই কারণে ভিডিওটি শেয়ার করার খুবই প্রয়োজন। সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিওতে জানাবো নামজারি দ্রুত করানোর নিয়ম।